বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছি হাসপাতাল রোড, এটা হলো মধ্যনগর উপজেলা রোড, ধর্মপাশা, সুনামগঞ্জ। এই ফকির, কই যাও? খাওয়া দাওয়া করে আইছো? আচ্ছা। হ্যাঁ, এই যে কই যাইতে বাজার যাবো আর কি। যাও। তো বন্ধুরা, যাচ্ছি বাজারের দিকে। দুপুর সময়, এখন 2টার উপরে বাজে। দুই দিনের দুনিয়া, আজকে আছি, কালকে নাই। তো দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকবো না, সবাইকে চলে যেতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ মাফ দিয়ে দুনিয়া থেকে নিয়ে যান। কারো কাছে অন্যায়, জুলুম, অত্যাচার অজানা সত্ত্বে করে থাকি, তা মাফ দিয়েন। জানা সত্ত্বে কারোর সাথে করি না আমি, কারণ এটা আমার ধর্মে নাই। আমি একটা জিনিস বুঝি, কারো উপকার করতে না পারলে আমি ক্ষতি করব না, ক্ষতি করিও না। আর আমি অন্যায়ের প্রতিবাদ করি। আমি সালমান ভক্ত হিরা শাহ, নিজে অন্যায় করি না, অন্যকে প্রশ্রয় দিই না। হ্যাঁ, ও, যাইতেছেন না? যাইতেছেন অফিসে? ওই, এনে হতে হয় না।
একটা ছবি করি।
ও, হ্যাঁ, ওইবো, ওইবো, ওইবো না, আস্তে আস্তে ওইবো না। ওইবো না। হ্যাঁ। তাহলে যাচ্ছি এখন। ধরমপাশা বাজারের দিকে এখন। তো বন্ধুরা, যে কথায় আসছিলাম, ও, দেখে না, দেখে না, লক্ষ্মী ভাই। তো দুনিয়াটা থাকার জায়গা না। এটা হলো গিয়া এখন এই যে মধ্যনগর উপজেলা রোড থেকে এটা হলো সুনামগঞ্জ যাওয়ার রোড। আপনি এই রোড ব্যবহার করে জামালগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট পর্যন্ত যাইতে পারেন, সিলেট এই রোড। তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি। মধ্যনগর উপজেলা রোডটা ব্যস্ত থাকে সবসময়, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া প্রচুর যাচ্ছে, ব্যস্ত আছে।
তো মুরব্বী, আসসালামু আলাইকুম। জি। তো এই হলো অবস্থা। বা 13/11/2024 সাল, রোজ হলো বুধবার। এটা হলো Fire Service and Civil Defence অধিদপ্তর সুনামগঞ্জ, ধর্মপাশা সুনামগঞ্জ। তো চিরদিন কেউ থাকবো না, থাকার জায়গা না। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা ক্ষমাশীল। আল্লাহ তাআলা যদি ক্ষমা না করেন, ক্ষমা কে করবে? মাপ চাওয়ার মালিক আল্লাহ, মাপ দেওয়ার মালিকও আল্লাহ। চাইতে হবে আল্লাহর কাছে। দুপুর সময় প্রচুর রৌদ্র, ভালো লাগতেছে রৌদ্রটা এখন। রাস্তাটা দেখছেন, এই জায়গাটা খুব খারাপ, সারা বছর এই জায়গাটা খারাপ থাকে। এই জায়গা যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, এই এটা সামনে হলো আবু সাইদ চত্বর। তো এই রাস্তা সারা বছর খারাপ থাকে। আর যেহেতু শীত মৌসুম আসছে, প্রচুর, জি জি, আলহামদুলিল্লাহ, ধুলাময়লা উঠতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ধুলাবালি, এর মধ্যে যেতে হচ্ছে, ধুলাবালি দিয়েই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো বন্ধুরা, এই তো দুই দিনের দুনিয়া, চিরদিন কেউ থাকবো না। আর থাকার জন্য আসা না, যাওয়ার জন্যই আসা। মানে এসে গেলাম তো চলে গেলাম, বিষয়টা এরকম, এসে গেলাম তো চলে গেলাম। যাকে ধরি, অন্যায়ভাবে কাউকে ধরি না, ন্যায়সঙ্গতভাবে ধরি আর ন্যায়ের পক্ষে থাকি। আর অন্যায় করে আপনি কখনো জিতবেন না। আপনি জিততে হলে আপনাকে শতভাগ ন্যায়ের পক্ষে থাকতে হবে। চলে আসলাম আবু সাইদ চত্বরে। আছে, হ্যাঁ, এই গরম ডাইল, ডাইল লাগে রাখতেছে। এই দেন, দেন। এই আসলে গরম ডাইল।
আসলে গরম ডাইল।
রং না, এই যে দেন গরম ডাইল। তোমরা ভালো আছো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
মনির, মনির কই?
এই যে হীরা ভাই একটু আছেন, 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 আছেন।
গরম তো ভিতরে আটা।
আছেন, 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 কারেন্ট আছে।
না, না। না, না।
আরে গরম ডাইল দিয়ে ভিডিও করে দেন।
না, না, দেখছি তো তোমারে করছি, করছি, তোমারে করছি। হ্যাঁ, হ্যাঁ।
তো এটা হলো আবু সাইদ চত্বর। বঙ্গ চত্বর ভেঙে গুঁড়ো গুঁড়া করে এখন নাম দিয়েছে আবু সাইদ চত্বর। ছাত্র বৈষম্য আন্দোলন। এই জায়গাটা সবসময় ব্যস্ত থাকে। আর অনেকগুলো রুট হইতে আছে আলহামদুলিল্লাহ। আমার পিছনে দেখলাম বাজার থেকে গাড়িগুলো আসতেছে, ধর্মপাশা বাজার। আর এদিক দিয়ে যে মধ্যনতে গাড়ি আসতেছে, আর যে মোহনগঞ্জের রুট। ত্রিমুখী রাস্তা, এটা ত্রিমুখী রাস্তা, তিনটা রাস্তা সমন্বয় এটা। বন্ধুরা সকল ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর নিরাপদে থাকেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।